তিনশো এর ভাজক কতটি? দেখেন, আচ্ছা তিনশো এর ভাজক কতটি? তাহলে তিনশোর ভাজক কতটি? তাহলে কি করতে হবে? তিনশোকে আমার প্রাইম ফ্যাক্টরাইজেশন করতে হবে। দুই দিয়ে যাবে দেড়শো বার, একশো পঞ্চাশ বার, আবার দুই দিয়ে যাবে পঁচাত্তর বার। এবার দুই দিয়ে যায় না, দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা তিন দিয়ে এটা কি ভাগ যায়? এর জন্য বিভাজ্যতার নীতি আপনাকে হেল্প করবে। এই সাত আর পাঁচ বারো, বারো তিন দ্বারা বিভাজ্য মানে পঁচাত্তর তিন দ্বারা বিভাজ্য, তিন পঁচিশে পঁচাত্তর। এবার তিন দিয়ে যায় না, যায় পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে পাঁচ পাঁচে পঁচিশ। এবার আমাকে বলেন এখানে দুই আছে কয়টা? দুই আছে দুইটা, দুইটা দুই গুণ করলে হয় টু স্কোয়ার ইন্টু তিন আছে কয়টা? তিন আছে একটা, তার মানে three to the power one. এই পাওয়ার দিতে হবে কিন্তু, পাওয়ার দিতে হবে। একটা তিন মানে three to the power one. পাঁচ আছে কয়টা? দুইটা, তাহলে ফাইভ স্কোয়ার। ব্যাস, এইটাই হলো, এই যে এইটাই হলো তিনশো এর মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। এবার কি বলছিলাম? প্রত্যেকের পাওয়ারের সাথে একযোগ, প্রত্যেকের। তাহলে এখানে পাওয়ার আছে দুই, দুইয়ের সাথে একযোগ করলে হবে তিন। এখানে পাওয়ার আছে এক, একের সাথে একযোগ করলে হবে দুই। এগুলো সব আবার গুণ করতে হবে, বুঝছেন? এখানে পাওয়ার আছে দুই, দুইয়ের সাথে একযোগ করলে হবে তিন। এবার এগুলো গুণ করেন, তিন দুগুণি ছয়, তিন ছয় আঠারো, তার মানে আঠারোটা ভাজক আছে, আঠারোটা ভাজক আছে। এক কেন যোগ হচ্ছে বলবো, সমস্যা নাই, বলবো। এই মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করার পরে প্রত্যেকের পাওয়ারের সাথে এক যোগ। ওকে, আচ্ছা এখন যদি মনে করেন, একটু তাকান, তিনশোর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ আপনি এইভাবে করবেন না, আপনি লিখবেন, এদিকে তাকান, দেখেন কোনো কিছুর পরে দুইটা শূন্য মানে ওই জিনিসটা একশো দিয়ে গুণ না, তাহলে এখানে তিনের পরে দুইটা শূন্য মানে এই তিনকে একশো দিয়ে গুণ, তার মানে এটাকে লিখবেন তিন গুণ একশো। এই একশোকে আবার ভাঙা যায় চার পঁচিশে একশো। এইবার এটা হচ্ছে three to the power one, আর এই চার মানে দুই স্কোয়ার, আর এই পঁচিশ মানে পাঁচ স্কোয়ার। এই হলো তিনশোর মৌলিক উৎপাদক বিশ্লেষণ। দেখেন মৌলিক, এখন প্রশ্ন হচ্ছে কোনো একটা সংখ্যার মৌলিক উৎপাদকের বিশ্লেষণ হয়েছে কিনা এইটা আপনি কিভাবে চেক করবেন? বলুন যে ভাই এটা কি মৌলিক উৎপাদকের বিশ্লেষণ হয়েছে? সেটা আপনি চেক করতে পারেন মৌলিক উৎপাদকের বিশ্লেষণ হয়েছে কিনা। এটার জন্য আপনাকে দেখতে হবে এই যে এই যে বেজ, বেজ প্রত্যেকটা বেজে মৌলিক সংখ্যা আসবে, অন্য কিছু আসা যাবে না। এই দেখেন এখানে বেজে মৌলিক সংখ্যা তিন, এখানে বেজে মৌলিক সংখ্যা দুই, এখানে বেজে মৌলিক সংখ্যা পাঁচ। বেজে প্রত্যেকের বেজে মৌলিক সংখ্যা আসবে, উপরে পাওয়ার মৌলিক যৌগিক যা কিছু আসতে পারে সমস্যা নাই।